যেহেতু ঈশ্বরচন্দ্র ঈশ্বর ছিলেন না বাস্তবিক, তাকে ধরা যেত। মানুষের দুঃখ দেখলে হতেন কাতর, অতএব লোকে করত তাকেই পাকড়াও, এবং কিছু না কিছু প্রত্যেকেই পেত, যে যেমন জানাতো প্রার্থনা। তাও কিছু দিলে ভুলে যাবে মানুষ সে পাত্র না, প্রতিদানে ঢিল ছুঁড়েছে সে সহসা পাঁজরে, মুখটা ব্যথায় নীল, অতএব লেগেছে ঠিক। যেহেতু ঈশ্বরচন্দ্র ঈশ্বর ছিলেন না বাস্তবিক।